একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়াগের উস্টিলাগো ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে এই ওষুধটি বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য, ঋতুস্রাব দেখা দেবার পর মহিলাদের উজ্জ্বল লাল বর্ণের রক্তস্রাব, রক্ত অল্পতে চাপ ধরিয়া যায়, অধিক পরিমাণে রক্তস্রাব, রক্তস্রাব একটু একটু করিয়া হইতে থাকে, দুই একদিন বন্ধ থাকিবার পর পুনরায় আবার রক্তস্রাব শুরু হয়। এভাবে অনেক দিন পর্যন্ত চলিতে থাকে। এই রকম যদি বন্ধ হবার পর আবার যদি পুনরায় ঋতুস্রাব শুরু হয়, তাহলে অবশ্যই উস্টিলাগো এই ওষুধটি সেবন করিলে দেখা যাবে ওই সকল মহিলাদের কখনো এ ধরনের রক্তস্রাব যা ঋতুস্রাব বন্ধ হবার পরও আবার পুনরায় শুরু কখনোই হবে না। সাধারণত মেয়েদের মাসিক তার নির্ধারিত দিনে শুরু হওয়ার 3 থেকে 4 দিন মাসিক হবার পর আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ হবার পর আর কখনোই 2-3 দিন পর আবার পুনরায় মাসিক আরম্ভ হবে না। অর্থাৎ ঋতুস্রাব প্রতি মাসে একবারই হবে, তা 2-3 দিন হবার পর 3-4 দিন পর থেকে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
তেমনি এই উস্তিলাগো যদি আপনি কিছুদিন সেবনের করেন তাহলে দেখা যাবে যাদের ঋতুস্রাব আরম্ভ হবার পর 3-4 দিন ঋতুস্রাব থাকার পর বন্ধ হবার পর আবারও পুনরায় ঋতুস্রাব শুরু হয়, তাদের জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন। তাই আমি বলবো যাদের এই ধরনের অনিয়ম ঋতুস্রাবের আছে তারা এই ওষুধটি সেবনের মাধ্যমে নির্ধারিত দিনে এবং মাসিক বন্ধ হওয়ার পর আর যেন ঋতুস্রাব আরম্ভ না হয় তাদের জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন। এই ওষুধটি কিছুদিন সেবন করলে এ ধরনের অনিয়ম আর থাকবে না। তাই আমি বলবো আপনারা এই জার্মানি সিলফাইল সেবনের মাধ্যমে আপনাদের এই অনিয়ম থেকে আপনারা মুক্তি পাবেন। তবে একটি জিনিস আপনারা মনে রাখবেন, কখনো বাজারে খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারের লোকাল বা খোলা ওষুধ সেবনের মাধ্যমে দেখা যাবে যে আপনার রোগ মুক্তির চেয়ে আবার নতুন কোনো রোগের সৃষ্টি হতে পারে, যা জীবনে ঝুঁকি আবার আসতে পারে। তাই আপনারা একটি হলেও অথেন্টিক জার্মানি সিলফাইল সেবন করবেন এবং তা রোগ মুক্তি পাবেন ইনশাল্লাহ। তাই আপনারা অবশ্যই জার্মানি সিলফাইল ক্রয় করবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।